নমস্কার, A.B.M.S নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকের বিশেষ অনুষ্ঠান ধ্রুব তারাদের খোঁজে, সেই ধ্রুব তারাদের খোঁজে মাননীয় অনিমেষ চক্রবর্তী আর আশিস চক্রবর্তী নিমতা সর্বধর্ম মিশনের সুবর্ণ জয়ন্তী উৎসবের মেন দায়িত্বে যারা আছেন তাদের দুই ব্যক্তিত্ব, তাদের সাথে আমরা এসেছি আজকে ব্রহ্মপুর স্থানে। আমরা মিশনের সাথে যুক্ত দীর্ঘদিন থেকে, অর্থাৎ ছেলেবেলা কাল থেকে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন বিভিন্নভাবে, সেই ব্যক্তিত্ব। মাসিমা, আপনার নাম?
সাধনা বণিক।
A.B.M.S নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং নববর্ষ দু হাজার পঁচিশ হার্দিক অভিনন্দন। আপনাকে কিছু প্রশ্ন আমরা করব যে এই যে মিশন, এই বিষয়টা আপনাকে অনুপ্রাণিত করেছে ছেলেবেলা কাল থেকে, আমরা এটা শুনেছি। তা আপনি যদি একটু বলেন যে দয়াময়ের ইচ্ছা বলেন বা আপনার ইন্সপিরেশন বলেন, কিভাবে আসলো ছেলেবেলা কাল থেকে, যদি একটু বলেন।
আমার মা বাবার কাছ থেকেই এসেছে। মা বাবা ছিলেন ধর্ম ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন মা বাবা। কর্তা মহারাজ ওনাদেরকে নাম জপ দিতেন, আরও বিভিন্ন প্রসঙ্গ সম্বন্ধে বলতেন যে তোমরা এই আশ্রমের সঙ্গে যুক্ত হয়েছ, কাজে তোমাদের অনেক ক্রিয়াকর্মের সঙ্গে তোমরা যুক্ত হলে। তখন ওনারা অনেক বিষয়ে আলোচনা করতেন। কারোর বাড়িতে কোনো অসুবিধা হলে সেই অসুবিধাগুলি উল্লেখ করতেন এবং সেগুলি সম্বন্ধে অনেক বিষয় বলতেন। তার মধ্যে ছিলেন পরেশ জ্যাঠামশাই, পরে উনি বোধহয় হলেন প্রেসিডেন্ট। তারপরে ছিলেন খগেন ভট্টাচার্য, তারপর ছিলেন কৃষ্ণধন সাহা, তারপর ছিলেন আমার বাবা রায়মোহন রায়, তারপর ছিলেন দেবেন রায়।
আচ্ছা, আমরা আপনাকে জানতে চাইব, আপনি কি জন্মসূত্রে এখানকার না অন্য কোথাও?
আমার তো জন্ম হয়েছিল বাংলাদেশ।
সেখান থেকে কি আপনি এই মিশনের সাথে যুক্ত নাকি এখানে আসার পর?
না না, মানে আমি যখন ছোট ছিলাম তখনই মা বাবা ওখানে ধর্মের সঙ্গে যুক্ত হলেন, তখন আমিও সঙ্গে ওনাদের সঙ্গে দয়াময় দয়াময় বলতাম।
বাংলাদেশ থেকে আসা।
তখন কর্তা মহারাজ হাত দিয়ে বলতেন, বেঁচে থাকো বেঁচে থাকো বলতেন সবাইকে যারা ছিলেন।
আচ্ছা, একটা বিষয় আমি জেনেছি যে ত্রিপুরার মহারানী অরুন্ধতী, এই সম্পর্কে কিছু আমি জানতে চাই।
হুম। ত্রিপুরা মহারানী অসুস্থ হয়েছিলেন একবার, তখন উনি কার কাছে কারোর কাছ সাহায্যে খবর পেলেন যে কোনো একটা আশ্রমের এক সাধু বাস করতেন, সেখানে কেউ ঠিকানা বলতেন। কোনো একজন ঠিকানা বলেছিলেন, সেই ঠিকানা খুঁজে খুঁজে কর্তা মহারাজকে পেলেন। ওনার নাম ছিল লবচন্দ্র পাল। যখন কর্তা মহারাজ খবর পেলেন তখন উনি গেলেন, ছুটে গেলেন রানী অরুন্ধতী দেবীর নিকট। যাওয়ার পরে বললেন, মহারানী আপনি বলুন আপনার কি অসুখ, আমি ওই অনুযায়ী আপনার নাম জপের ব্যবস্থা করব। তখন কর্তা মহারাজ রানীমাকে প্রণাম জানিয়ে নাম জপ শুরু করলেন। ওখানে বসেই নাম জপ করেছিলেন। আমি এসব জেনেছি মা বাবার কাছ থেকে। তখন কর্তা মহারাজ ওনার সেই স্থানে গিয়ে নাম জপ করলেন। নাম জপ করার পরে রানীমা আস্তে আস্তে সুস্থর দিকে গেলেন। সুস্থ হয়ে যাওয়ার পরে কর্তা মহারাজ দেখা করলেন। দেখা করার পরে রানীমা তখন বললেন, তোমার তো কিছু উপহার নিতে হবে। আমার কোনো উপহার চাই না, কর্তা মহারাজ বললেন। তা তো হবে না বাবা, আর তো আপনাকে কিছু দেওয়ার আছে। তুমি কি চাও, টাকা পয়সা না অন্য কিছু? আমার কিছুই চাই না।
তখন রানী অরুন্ধতী দেবী বললেন, ঠিক আছে, তুমি যাও, তুমি যে স্থানে আছো সেই স্থানটা আমার নামে তুমি লিখে নেবে, যতটা তোমার প্রয়োজন, কত বিঘা আমি সেটা জানি না, অনেকটা জমি। কর্তা মহারাজ রানীমাকে বললেন, ঠিক আছে রানীমা, আপনার কথাই আমরা মেনে নিলাম। ওনার সঙ্গে আরও লোকজন ছিল, আমি ছোট ছিলাম, কাজেই ওনাদের কথা আমার মনেও নেই, আমি জানিও না।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের মধ্যে আছেন অনিমেষ চক্রবর্তী, যিনি এই মুহূর্তে সর্বধর্মের প্রচারক। তো অনিমেষ দা, আপনাকে আমি বলবো যে আপনার সাথে আলাপচারিতায় মাসিমা আছেন, মাসিমার সম্পর্কে বা মাসিমার জানা কোনো তথ্য যদি জানতে হয় আপনি একটু কোশ্চেন করুন মাসিমাকে।
আমি নিজেকে অন্তত মানে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত হচ্ছি আজকে দিদির কাছে আসতে পেরে। আমি যখন অনেক ইউথ লাইফ বলি তখন থেকে উনি মনোগ্রাহী শ্রোতা, তখন থেকে আমি দিদিকে পেয়েছি। পরবর্তী সময় সুদীপ্তাকে পেয়েছি। আমি আরো ধন্য, অরুন্ধতী নগর এবং ত্রিপুরাকে বেশ মোটামুটি একটা বিশেষ ব্যক্তিত্ব বললেই ডক্টর সুধীর রায়ের কথা সবার মনে পড়ে। তিনি হচ্ছেন ওনার বড় দাদা। এই বড় দাদা এবং তারপরে ভাইরা, পরিবার সবাই সর্বধর্মের দয়াময়ের নামে। কিন্তু সে এখানে পৌঁছে যে আপনার কাছে এসছি, তার বিশেষ মাধ্যম এবং ব্যক্তিত্ব হচ্ছে নিমতাশ্রমের সম্পাদক আশিস চক্রবর্তী। আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে সেই আপনার পরিচিত বিশেষ ব্যক্তিত্ব মাখনলাল দত্ত, তার কাছ থেকে কিন্তু অনেক কিছু শিখেছেন এই আশিস। সেই আশিস চক্রবর্তীর নেতৃত্বেই কিন্তু পঞ্চাশটা বছর কিন্তু পূর্তি হয়ে গেল, সুবর্ণ জয়ন্তী, গোল্ডেন জুবিলি ইয়ার। সেই জায়গাতেই আমরা কিন্তু প্রচেষ্টা, তাতে অল বেঙ্গল মানবিক সোসাইটির ব্যক্তিত্বরাও আমাদের কাছে এগিয়ে এসেছেন সহযোগিতায়, বিশেষ ব্যক্তিত্বরা, আর তার মধ্যে তো আমরা আছি। বিশেষ করে ধ্রুবতারাদের খোঁজে যেটা আশিস ঘোষ মানে যিনি বলছেন, এই ধ্রুবতারা সত্যি সত্যি অনেক কিছু আলো আমাদের দেখিয়ে যায়। যখন কোনো পথ পাই না, এই ব্যক্তিত্বগুলোই কিন্তু ইতিহাসকে খুঁজে দেয়। আজকে গুরু মহারাজের যে ইতিহাস আপনার কাছে শুনেছি, আমাদের খুব ভালো লাগছে। ছোট্ট বয়সে যখন ওপার বাংলা থেকে ভারত বিভাগের পর চলে আসছেন, তখন থেকে শুরু করে ছোট্ট মেয়ে বাবা মার হাত ধরে মাথায় একটা পোটলা নিয়ে পার হচ্ছেন বাংলাদেশ, সেই মুহূর্ত থেকে আসার পর গড়ে উঠেছেন। আর কথাগুলো ভালো লাগে, সন্ধেবেলাতে হঠাৎ উপাসনার জন্য ঘন্টা বাজত, ঘন্টা বাজলে হারিকেন নিয়ে মা বাবা ছুটছেন ওই মিশনের দিকে।
হুম
কারণ এই যে মিশন, তখন কোনো বৈদ্যুতিক সংযোগ ছিল না, এটা একটা মানে জঙ্গল কীর্ণ জায়গা ছিল।
না, রাস্তা ছিল না।
পুরো জঙ্গলের মধ্যে গুরু মহারাজ অরুন্ধতী দেবীর সেই জায়গা পান, সেখান থেকে তিনি গড়ে তোলেন। সমস্ত যারা গুরু ভাই বোন ওপার বাংলায় ছিলেন, বিশেষ ব্যক্তিত্বরা, যাদের নাম আপনি করলেন, তার মধ্যে বলে দিয়েছেন, সেজন্য আমি আর বলবো না। তার মধ্যে যারা যারা ছিলেন তার মধ্যে আপনার পিতা মাতাও ছিলেন, রায়মোহন রায় বা কৃষ্ণধন সাহা, দেবেন রায়, আরও ব্যক্তিত্ব যারা ছিলেন, পরেশ জ্যাঠামশাই, এদের যারা পেয়েছি, এদের এদের নেতৃত্বে কিন্তু মিশনকে ধরে রাখা।
পরে জ্যাঠামশাই
খগেন ভট্টাচার্য তারই মানে তারই মানে প্রজন্ম হিসেবে কিন্তু আশিস চক্রবর্তী।
ঘন খগেন ভট্টাচার্য।
কারণ খগেন ভট্টাচার্যের ছেলে আপনাদের ডাক নামে পরিচিত ফটিক, অর্থাৎ কুসুম কুমার ভট্টাচার্য, তিনি কলকাতার প্রাক্তন উন্নতিনগরের তিনি প্রেসিডেন্ট, উপদেষ্টা। এখন আমাদের এখানেও কিন্তু সর্বধর্মীয় এত বড় অনুষ্ঠানের যে সভাপতি পদ, তাকেই কিন্তু নেতৃত্ব রেখেছি আমরা, কারণ তিনি আমাদের সঙ্গে থাকছেন। এগুলো তো আছেই। তার থেকেও বেশি আপনি ছোটবেলায় যে জিনিসগুলো বলেছেন, আপনি যেটা আমরা পাইনি, গুরু মহারাজ এবং গুরুমা প্রত্যক্ষ সঙ্গ পেয়েছেন।
হুম
এবং আপনি যখন ছোট্ট ওই সবুজ ঘাসের মধ্যে থেকে ওই নিম গাছ, আঠাল গাছ, আম গাছের পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে গুরু মহারাজের সঙ্গে পরিষ্কার করতেন অঙ্গনটা, সেই পরিষ্কারের মধ্যে কিন্তু গুরুমা স্বয়ং আপনাদের সঙ্গে থাকতেন, গুরু মহারাজও থাকতেন।
হুম হুম
গুরুমা সুন্দর গাইতেন, তার মধ্যে খুলে দাও শান্তির দুয়ার আপনি বারবার করে মনে করেন।
হুম।
এবং গুরু মহারাজের কণ্ঠে আপনি শুনেছেন বহুদিন গান, যে প্রেমনগরে উঠল ধ্বনি দিন তো বয়ে যায়, বারবার করে গাইতেন, আপনার মনে আপনার মনে পড়েছে। এটি শুনেই আমি সত্যি অবাক যে কি নির্দিষ্ট সঙ্গীত কিভাবে তিনি করেছেন। তাই এই সর্বধর্মের সুবর্ণ জয়ন্তী বড় কথা নয়, পঞ্চাশটা বছর এই একটা গ্লোরিয়াস পাস্টকে মানে ধরে রাখা খুব কঠিন। এবং যিনি নেতৃত্ব দিয়ে এই আশ্রমকে গড়ে তুলেছেন, তার নেতৃত্বেই কলকাতা কেন্দ্র শুরু, তার নেতৃত্বেই এই নিমতাশ্রম শুরু, অর্থাৎ শ্রদ্ধেয় আচার্য মাখনলাল দত্ত, তারই কিন্তু তৈরি সুসন্তান হচ্ছে এই বাচ্চু, দীপক রায় এরা। অতএব তাদের কথা তো আমাদের মনে রাখতেই হবে। আমাকে এই কাজের মধ্যে সব জায়গায় আমি ঘুরি, আমাকে ডাকা হয়েছে, আমি এসেছি। ধ্রুবতারাদের খোঁজে শারীরিকভাবে যারা ওই বিরাট উৎসবে পৌঁছাতে পারবেন না, তার মধ্যে বিশেষ একজন ব্যক্তি আমাদের মনের মধ্যে বসে আছেন, তিনি আপনি। তাইতে কিন্তু আমাদের এই সবাইকে নিয়ে ছুটে আসা, আপনার সঙ্গে দুটো কথা বলে ধ্রুবতারাদের কেমন আলো ছিল সেটুকু জানাই কিন্তু আমাদের পথ। এবার আমি আশিসকে বলবো, তুমি পরবর্তী জিজ্ঞাসা করো।
হ্যাঁ, আমার যেটা প্রশ্ন, এই যে আপনি সুবর্ণ জয়ন্তী উৎসব নিমতার সর্বধর্ম মিশনের, এটা আপনি শোনার পর আপনি পৌঁছতে পারছেন না, কি বার্তা দেবেন সকলের উদ্দেশ্যে?
আমি অসুস্থ, তাই আমি পৌঁছাতে পারছি না এত বড় অনুষ্ঠানে গ্রহণ করতে, তার জন্য আমি অনেক বেশি দুঃখিত। খুবই ভালো লাগতো যদি আমি পৌঁছে ওখানে অনুষ্ঠান উপভোগ করতে পারত। অসুস্থ থাকায় আমি ওখানে যেতে পারছি না। আমারও তো মনে অনেক ব্যথা, অনেক বেদনা যে আমি পৌঁছাতে পারছি না। সবাই যে এসেছেন এই কুটিরে, তার জন্য আমি ধন্য, অনেক আনন্দ উপভোগ করছি ওনাদের উপস্থিতিতে। আর কিছু বলার নেই। আমি আমি ছোটোবেলাটাই মনে পড়ে বারে বারে।
ধন্যবাদ আপনাকে। আমরা মিশনের পক্ষ থেকে একটা মানপত্র তুলে দিতে চাই, আপনি একটু গ্রহণ করবেন। মানপত্র তুলে দিতে আমি বলবো নিমতা সর্বধর্ম মিশনের দায়িত্বপ্রাপ্ত সম্পাদক আশিস চক্রবর্তীকে। আশিস দা, আপনি মানপত্রটা তুলে দিন মাসিমার হাতে। আমাদেরকে এইভাবে কিছু বার্তা দিয়ে এবং আশীর্বাদ করুন যাতে এই মিশন দীর্ঘজীবী হয়, মিশনের কর্মকর্তা যারা আছেন তারা যাতে সুন্দরভাবে তাদের প্রয়াসে এই মিশনকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যান। আশিস দা, একটু মানপত্রটা তুলে দিন মাসিমার হাতে, মাসিমা গ্রহণ করুন। নিমতা সর্বধর্ম মিশনের পক্ষ থেকে মানপত্র তুলে দিলেন দায়িত্বপ্রাপ্ত সম্পাদক আশিস চক্রবর্তী। এবারে আমরা কিছু কথা শুনবো মাসিমার সুযোগ্যা কন্যা, নাম?
সুদীপ্তা।
সুদীপ্তা বণিক।
হ্যাঁ দিদি, আপনার কেমন লাগছে? আপনার মা তো যেতে পারছেন না, আমরা সত্যি দুঃখিত। হয়তো আমরা কোনো প্রকারে নিয়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয় জানলাম। আমাদের খারাপ লাগছে যে ওনার মতো ব্যক্তিত্ব থাকলে আমাদের ভালো লাগতো। যাই হোক, আপনি তো অবশ্যই থাকবেন। আমাদের পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি পাঁচ দিন ব্যাপী আমাদের চলবে। আপনি তো অবশ্যই থাকবেন। আর আপনার অনুভূতি এবং এই যে মা যেতে পারছেন না, এ বিষয়ে কি বলবেন?
মা যেতে পারছেন না সেটা নিশ্চয়ই ভীষণ দুঃখের, কিন্তু তার আগে একটু পেছন দিকে ফিরে তাকাতে চাই। আমার যে প্রথম এক্সপিরিয়েন্স সর্বধর্ম মিশনের, সেটা হচ্ছে আমার মামার বাড়ি, মানে আমার ডক্টর সুধীর রয় আমার বড় মামা হন হতেন, উনি এখন গত হয়েছেন, আশ্রমের প্রেসিডেন্ট। এবং ছোটবেলা থেকেই আমার বড় মামুর হাত ধরে সর্বধর্ম মিশনের সঙ্গে পরিচয়। প্রথম যে প্রথম যে চিত্রটা চোখের সামনে বন্ধ করলে, চোখ বন্ধ করলে উঠে আসে, সেটা হচ্ছে গোলটিলা। গোলটিলা হচ্ছে কর্তা মহারাজের সমাধিস্থল। এটা একটা আগরতলা অরুন্ধতী নগরের অত্যন্ত মনোরম একটা জায়গা, খুব সুন্দর জায়গা এবং খুব যত্ন সহকারে জায়গাটাকে দিন দিনে দিনে যত্ন সহকারে জায়গাটা আরো বড় হয়েছে। এবং সেইখানটায় একদম সাদা রঙের সাদা মার্বেলে ঘেরা জায়গা এবং পুরো টিলার ওপরে গোলটিলার সমাধি আশ্রম, এবং দুবেলা ওখানে আরতি হয়, উপাসনা হয়, সমস্ত উৎসব রীতি মেনে পালন করা হয় এবং বহু লোকের সমাগম। এইটা আমার সব থেকে প্রথম স্মৃতি, খুব সুখস্মৃতি গোলটিলা এখনো এখনো আছে। এবং বলতে বলতে পারা যায় একটা টুরিস্ট স্পট ওটা, মানে এতটাই সুন্দর জায়গাটা, আগরতলা অরুন্ধতী নগরে অবস্থিত গোলটিলা। আর ছোটবেলা থেকে আমার মাকে দেখি সবসময় সর্বধর্মের গান, ভয় নাই আর সংসারে, তারপরে প্রেমনগরে উঠল ধ্বনি, এগুলো মানে ছোটবেলা থেকে আমরা শুনতে শুনতেই আমি বড়। এবং জপ, জপ হচ্ছে নিত্য জপ, মানে ঘুম থেকে উঠে দয়াময় নাম, ঘুমোতে যাওয়ার সময় দয়াময় নাম। আমার মাকে আমি ছোটবেলায় দেখেছি যখন রান্না বসাচ্ছেন জয় দয়াময়, মানে যখন আগুন জ্বলছে ইয়েতে স্টোভে কিংবা ইয়েতে, তখনই আর রান্না হচ্ছে, যেটাই করছি বাড়ি থেকে এক পা দিচ্ছি জয় দয়াময়, কোথাও যাচ্ছি জয় দয়াময়, ব্যাংকে যাচ্ছি জয় দয়াময়। তার মানে এই দয়াময়ের এই যে রেভলিউশন বলা চলে, এটা মানে আমাদের কিন্তু জীবনের একটা অঙ্গ। আমি যে এই আশ্রমের সঙ্গে সেরকম ভাবে যুক্ত তা না, আমার মা সাধনা বণিকের মাধ্যমে এটাকে আমি পেয়েছি। আমার বাবা যখন ছিলেন তখন উনিও যুক্ত ছিলেন, সেইভাবে এভাবেই আমার পরিচয়। কর্তা মহারাজ অথবা কর্তা মা, এনাদের সঙ্গে আমার চাক্ষুষ দেখা হয়নি ঠিকই, কিন্তু আমার অনুভবে অনুরণনে আমি কিন্তু সর্বক্ষণই ওনাদের সঙ্গে মানে আলাপচারিতার মধ্যে আমি ছোট থেকে বড় হয়েছি। কাজে সর্বধর্ম মিশনের নিমতা আশ্রম পঞ্চাশ বছরের পূর্তি অনুষ্ঠান অত্যন্ত স্বাগত, এবং এই মিশন আরো বড় হোক, আরো ভালো কাজ করুক এবং আরো সমাজ কেন্দ্রিক কাজ করুক, মানে আশেপাশের লোকজনকে নিয়ে একটা লোকাল কমিউনিটিতে ভালো কাজ করুক, সেভাবে উঠে আসুক। আমার নিশ্চয়ই এরকমই আমি আশা রাখবো এবং আমি আবার আমার কাছে প্রার্থনা করব যেন মিশন আরো বড় হয় এবং আমরা আমরাও বড় হই মিশনের সঙ্গে। শুধু মিশন বড় না, মিশনের সঙ্গে সঙ্গে যেন আমরাও একইভাবে বড় হতে পারি মিশনের সঙ্গে।
একটু একটু বলি, আমি দিদিকে জানাবো, দিদি এত বড় অনুষ্ঠানে এত ভক্তরা, সর্বধর্মার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদের জন্য আপনি একটি ছোট্ট বার্তা দিন, কারণ তাদের জন্য আপনি দয়াময়ের কাছে প্রার্থনা করুন, তারা পূর্ণ আনন্দ।
হ্যাঁ,
আসাম থেকে অনেকে আসছেন, আসামের কোথা থেকে? ত্রিপুরা শুধু নয়, ত্রিপুরা, আসাম, আসামের বিভিন্ন জায়গা, মরানহাট, কুটিয়াটুলি, তারপর অন্যান্য যে জায়গাগুলো আছে, লঙ্কা, হোজাই, আরও দূরে, আরও ডিব্রুগড়, আরও দূরে মার্গেরেটা, এসব জায়গা থেকেও বন্ধুরা আসবে। সর্বত্র আমন্ত্রণ আশিস চক্রবর্তী সবাইকে জানিয়েছেন যেন সবাই আসেন। তাদের সুবন্দোবস্ত করেছে, যেটা একটা কঠিন ব্যাপার। আশ্রম তো সুন্দরভাবে আছেই, তাছাড়া আশেপাশে যারা পরিবার তারা সবাই এগিয়ে এসেছেন। এই যারা দেখছেন সাথে এসেছেন আমাদের প্রত্যেকে হাত বাড়িয়েছেন তাদের যেন সুন্দর সুবন্দোবস্ত করা যেতে পারে। তাই তাদের জন্য আপনি দয়াময়ের কাছে প্রার্থনা করে একটা বার্তা দিন, শেষ বার্তা, যে তারা যেন পূর্ণভাবে আনন্দ, সমবেত প্রার্থনা তো হবে, পূর্ণ আনন্দ যেন পেতে পারে, সেই আনন্দ জিনিসটাই আপনার মুখ থেকে প্রার্থনার মতো পেতে চাই।
সম্ভবত প্রার্থনা হোক। জয় দয়াময়। এই যে সবাই স্বাগত হবেন নিমতা আশ্রমে, সকলে যেন আনন্দ উপভোগ করতে পারেন, দয়াময় নামে সবাই জয়ধ্বনি দিতে পারেন।
বাহ,
এত বড় অনুষ্ঠান আয়োজন করার পিছনে যারা রয়েছেন তাদের অনেক পরিশ্রম, অনেক কায়িক পরিশ্রম সবাই যেন করতে পারেন এবং করেও যাচ্ছেন। সকলে আসুন, সবাই মিলে আমরা এই অনুষ্ঠান অংশগ্রহণ করি। সবাই মিলে অনুষ্ঠান অংশগ্রহণ করার ফলে দয়াময় যেন আরও আনন্দিত হন। দয়াময়ের আশীর্বাদ সবসময় রয়েছেন, থাকবেন এবং থাকবেন।
ওনার মুখেই থাক জয়ধ্বনি দেবো একটা, সবাই মিলে জয়ধ্বনি।
এই আমার নিবেদন, এই আমার বার্তা।
বাচ্চা এগিয়ে এসো।
নমস্কার।
ধন্যবাদ।
মুখে দাও।
আজকে ধ্রুব তারাদের খোঁজে আলাপচারিতায় সকলকে এবং আমি A.B.M.S চ্যানেলের পক্ষে আশিস ঘোষ, ক্যামেরায় অনিকেত ঘোষ। নমস্কার।
জয়।